আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। সম্পূর্ণ সলিড ফোমের একটি L shape sofa, sweet velvet fabrics দিয়েছে এই এল শেপ সোফাটি তৈরি করা। খুবই সুন্দর একটি সোফা সেট। এটা হচ্ছে 2 সিটার সিঙ্গেল ওয়ান সিট এবং এই পাশে হচ্ছে এল শেপ সোফার ডিভান। এই এল শেপ সোফাটার এই পাশে কিন্তু হাতলে বক্স সিস্টেম করা। খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর। সম্পূর্ণ সলিড ফোমের হচ্ছে এই সোফা সেটটি। ফেব্রিক্স সিটের ফেব্রিক্সের সাথে ম্যাচিং করে হচ্ছে বালিশের যে ফেব্রিক্সটা সেটা সিলেক্ট করা হয়েছে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপনারা রেডি স্টক থেকে এই মডেলগুলো সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই এল শেপ সোফাটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার।